আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক হাওলাদার, বাবার নাম আজহার হাওলাদার, গ্রাম দক্ষিণ আদমপুর, পোস্ট নেহালগঞ্জ। আমি দীর্ঘদিন ঢাকায় একটা কাজ করি। আমার মেয়ে আর মেয়ের মা বাড়িতে থাকে। আমার মেয়ে ওই ছেলে জোর করিয়া অনেক প্রলোভন দেখাইয়া, তাবিজ তুমার করিয়া, এরে ফাঁসাইয়া, এর সাথে প্রেমের অভিনয় করে। প্রেমের অভিনয় করার পরে কাজী অফিসে গিয়ে তারা কলমা পড়ে। কলমা পড়ার পরে আমাদের তো জানা ছিল না, যখন 6-7 মাস হয়েছে তখন আমি বাড়ি আইছি। বাড়ি আইয়া এর মধ্যে মধ্যে বাড়ি আইতাম, কিন্তু আমার তোরা জানতাম না। জানার পরে আমি এটা কমপ্লেন করলাম এলাকার যত যে আসলে গণ্যমান্য তাদের কাছে। ছেলে হইলে যে ওই মোল্লার টোলার পশ্চিম পাশে আনু হইর বাড়ি। ওর বাবার নাম হইলে সাহেব আলী, ছেলের নাম হইলে রুবেল। ওই ছেলে আমাদের বাড়িতে একটা বিবাহ করছে। করার পরে এর নেশা ফেশাই ছিল চুরি আর চরিত্র খারাপ, এই যে এরই ছিল একটা কাজ। যাই হোক, এখন আমি বাড়িতে এসে ধরার পরে আমি এলাকার দুই চারজন মানুষজন লইয়া একে নিয়ে নোটারি পাবলিকেশনে যাইয়া 5 লক্ষ টাকার একটা কাবিন করছি। কাবিন করাইয়া কলমা তো তার আগেই পড়ছে। করার পরে এর বাপের কাছে অনেকদিন গেছি, এর ভিতরে মাঝখান দিয়ে 1-1.5 মাস গেছে গা, তো 6-7 মাস হয়ে গেছে। 6-7 মাস হওয়ার পরে এই ছেলের বাপের আমি তলব করছি। মোল্লাবাজার আমি 2-3 দিন গেছিও, রেজাউল চৌধুরী আছে, তার মাধ্যমে কথা বলাইছি, আমি নিজেও গেছি। সে কোনো কথায় কর্ণপাত দেয় না। সে বলছে যে আমি চিকিৎসার জন্য টাকা পয়সা দেবো, অথচ সে একটা টাকাও দেয় নাই। পরে আবার মাইয়া অসুস্থ হয়ে পড়ছে, মেডিকেলে আনবো, সে আনার জন্য আমাকে বলছে, কিন্তু আমার সহযোগিতা করে নাই, টাকা পয়সার জন্য সহযোগিতা করে নাই। আমি আনলে আবার আল্ট্রাসাউন্ড করাইছি, করার পরে এরকম দুইবার আল্ট্রাসাউন্ড করাইছি। করার পরে মাইয়া এই 3 দিন আগে অসুস্থ হয়ে পড়ছে, অসুস্থ হয়ে পড়ছে, মেডিকেল আনছি। আনার পরে গতকালকের আগের দিন আইছি, আজকে 3 দিন। এখন আজকে সকাল ফজরের সময় বাচ্চা ডেলিভারি হয়েছে নর্মালে। ডেলিভারি হওয়ার পরে 1-1.5 ঘন্টা পরে বাচ্চা মারা গেছে। ওই ছেলের বাবার কাছে জানাইলাম, ছেলের মোবাইলে তো পাই না, ছেলের বাবার কাছে জানাইলাম, উনি বলছে আমাকে আগে জানান নাই কেন? তো কালকে ফোন দিছি, ফোন আপনি ধরেন নাই। কয় এরকম কি? আমি বলি, এরকম কল রেকর্ড আমার কাছে আছে। যাই হোক, উনি অনেকটা কথা এড়াই যায় আর যা তা ব্যবহার করেন আমার সাথে। এই মোবাইলে অনেকগুলো রেকর্ডিং করা আছে। যাই হোক, এখন এই আজকে 7:40-এ মনে হয় না 8টার দিকে মারা গেছে। এখন কি করণীয় আছে আমার, আমার নিজের মাথায় একটু ই নেই, আমি সারা রাত তো কোনো ঘুমও নেই, খাওয়া দাওয়াও নেই। স্বামী তো ওই যে তখন ওই যে ধরাধরি পরে যে গেছে আর আসে নাই, ওই 6-7 মাস পরে। আমি চাচ্ছি এটা সুস্থ বিচার চাচ্ছি আমি। এরকম অবৈধ ভাবে যা হয়েছে, এটা বৈধ হয়েছে তা তো আর আমি জানি না, কিন্তু আমাদের সাথে এরকম নৃশংসভাবে কেন এরকম করা হলো, আমি এটার বিচার চাই, কঠিন বিচার চাই আমি।